আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাড়ির দেখেই বুঝতে পারছেন আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা যে আমি কোথায় আসছি। আমি আসছি আমার গ্রামের বাড়িতে। এই তো আজকে সকাল থেকেই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর গ্রামের বাড়ি আসছি হচ্ছে কালকে সাড়ে বারোটার দিক, ওই উপজেলা শহরের বাড়ি থেকে। তো গ্রামের বাড়ি আসছি, আসার পরে তো বুঝেনি সারা বাড়ি গুছিয়ে মুছিয়ে তো সব পরিষ্কার একা একাই করতে হয়। আর কালকে সারাদিনই কারেন্ট ছিল না, যার জন্য আরো বেশি কষ্ট হয়েছে। ওই যে এই যে টিউবওয়েল চেপে চেপে আমার সব কিছু ধুইতে হয়েছে। কারেন্ট নাই, মোটর তো চালাতে পারি নাই। তো আস্তে আস্তে সাড়ে পাঁচটার দিকে কারেন্ট একবার এসে দশ মিনিটের মতো থাকছে, তারপর সাড়ে এগারোটার দিক কারেন্ট আসছে। মানে কারেন্টের যে এত জ্বালাতন ছিল, কারণ আমরা আসার সময় দেখেছি রাস্তাতে কারেন্টের যে বিদ্যুৎ লাইনগুলো আছে তার উপরে তার নিচে যে গাছগুলো ছিল বা ডালপালা ছিল সব ছাড়ছে, যার জন্য সারাদিনই ছিল না। আজকে সারাদিনও থাকবে না। তো আজকে ভিডিও আপলোড দিতে পারবো কিনা জানি না। এখন বাজে সাতটা চোদ্দো, আটটা সাড়ে আটটার দিক কারেন্ট চলে যাবে। এই তিন চার দিন এক সপ্তাহ এরকমই যাবে। সকালবেলা যাবে, পাঁচটার দিকে আসবে। তাহলে বুঝেন কোনো রকমের ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ এমনি তো আমার বাড়ি ওয়াইফাই নাই, বাইরে যেয়ে আপলোড দিতে হয়, মামা শ্বশুরের যে ওয়াইফাই আছে সেটাতেই। আর ফোনে তো নেট উঠানোই হয় না, নেট উঠিয়ে কি করব। এই গ্রামে এই বাড়িতে কোনো রকমের নেট থাকে না, কোনো কাজই করা যায় না। কথা বলতে গেলে বাইরে এসে হেঁটে হেঁটে কথা বলতে হবে। আর তো নেটের তো কোনো বালাই নাই, ফোনে শুধু নেট তোলে শুধু ওটা গচ্ছাই চলে যাবে, যার জন্য তোলা হয় না। এখন কাজ করব, বহু কাজ আছে। আর রান্না বান্না তো বিকালের দিকে হালকা একটু করেছিলাম, সেটাই খেয়েছি। সকালবেলা রান্না করতেই হবে। আজকে রান্না করব আমার নতুন চুলাতে। এই যে এখানে রেডি করে রেখে দিয়েছি যে ঝাড়ু দেখছেন, ওটাতে চুলা বসাবো। চুলা বসিয়ে আজকে মাটির চুলায় রান্না করব, আর গ্যাসে রান্না করব না। আর গ্যাসটা কখন যে ফুরিয়ে যাবে, মানে গ্যাস নাই বললেই চলে, একদম সিলিন্ডারটা এত পাতলা হয়ে গেছে যখন তখন অফ হয়ে যাবে। তো যেটুকুই আছে আপাতত চাটা এটা খেতেই আমার লাগবে, যদিও নিয়ে আসবে। চলেন আপনাদের বাড়ির চারপাশ আর পুকুর পাড়টা দেখাই। আহ আজকে ঝাড়ু দিতে কোনো কাজ করতে ইচ্ছে করছে না, শুধু রান্না করবো, একটু ঘুমাবো, কারণ রাত্রেবেলা আমার কেমন জানি ঘুম হচ্ছে না। বেশ কিছুদিন ধরে রাত্রে ঘুম হচ্ছে না। আহ দিনের বেলা একটু রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে একটু ঘুমোতে হবে। আর কারেন্ট তো নাই সব। এই যে কিছুক্ষণের মধ্যে একটা শর্ট ভিডিও আপলোড দেবো, এখন বিকালে দিতে পারবো কিনা জানি না। লং ভিডিও যদিও রেডি করে রেখেছি, শহরের বাড়ি থেকে আসছি, এই দুই তিন দিনের মধ্যে কোনো রকমের ভিডিও এভাবে করি নাই, যার জন্য দেখা যায় একদিন দুই দিন তিন দিনও হয়ে যায় আমার লং ভিডিও আপলোড দিতে। কন্টিনিউ করতে পারছি না, এটাই হচ্ছে মেন সমস্যা, কন্টিনিউ করতে হবে। দেখা যাক কি হয়। কারেন্ট যাওয়ার আগে একটা ভিডিও আপলোড দিয়ে নিই, সারাদিন দিতে পারবো কিনা জানি না। আস্তে আস্তে সেই পাঁচটা সাড়ে পাঁচটা ছটার দিকে আসবে।
তো দেখেন মাশাআল্লাহ, বর্ষার পানি আবার বাড়ছে, নৌকা নিয়ে ঘুরবো। আর এখানে বর্ষার পানি বাড়া মানে একটু ঘোরাঘুরিও হয় বর্ষার পানিতে। আমরা অনেক জায়গাতে ঘুরতে যাই, আমার চাচি চাচি শাশুড়ি, মামা শ্বশুর, তারপরে ননদিনীরা আছে, দেবর আছে, সবাইকে নিয়ে অনেক মজা করি। পিকনিকও খাওয়া হয় নৌকাতে করে, কি যে মজা লাগে। আর দেখা যাক পানিটা যদি একটু বাড়ে তাহলে একটু ঘুরতেই যাব, কিন্তু এখনও ঘাসটা ডোবেনি, কারণ বর্ষার পানি আসছিল অনেক, তখন এসে একটু ঘোরাঘুরি করেছিলাম, খুব একটা করিনি। তারপর একটু বর্ষার পানি না বাড়লে নৌকা তো চলবে না। তবে যে পরিমাণ পানি বাড়ছে আমার মনে হচ্ছে যে ভালোই পানি বাড়বে, ঘুরতে পারবো। যাই, বাড়িতে রান্নাবান্না তো আছে। আমার শ্বশুর বাজারে গেছে সকালবেলা, ভোরের বাজার। গ্রামে তো সাতটার মধ্যে বাজার শেষ হয়ে যায়, এখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখনও আসেনি, আসবে এখন। তো আমি রান্নার প্রস্তুতি নেই, আজকে মাটির চুলায় রান্না করব। এই তো আমাদের পুরো এরিয়াটা। আমার মামি শাশুড়ি বাড়ির চারপাশে যে আগাছা ছিল সব পরিষ্কার করছে। এই গেটটা বাইরে থেকে বন্ধ করে রেখেছিল, আমি ওই গেট দিয়ে বের হয়েছিলাম। এই তো আমার বাড়ির অবস্থা, শ্যাওলা পড়ে অবস্থা খারাপ। যতটুকু পেরেছি গতকালকে সন্ধ্যা পর্যন্ত আমি কাজ করেছি, মানে গোসল করেছি প্রায় রাত্রে। এত কাজ করতে হয়েছে আমাকে, পরিষ্কার একা একাই করতে হয়। আর এই তো বাগানটা আগাছা হয়েছিল সেটাও পরিষ্কার করেছি, ছোট্ট একটা বাগান। আর এই তো দেখতেই পাচ্ছেন, এখন পরিষ্কার করতে হবে বাড়িটা, সুন্দর করে পরিষ্কার করতে হবে। এই তো দেখেন মাশাআল্লাহ, আমার পুরো বাড়িটা একদম পরিষ্কার হয়ে আছে। আর টুকিটাকি কাপড় চোপড় একটু ধুইতেই হবে। এখানে নিবিড় আব্বু এসেছিল, একদম নোংরা করে রেখে গেছে, শুধু হাঁড়ি পাতিলগুলো ধুয়ে রাখেনি, কেমন নোংরা হয়েছিল। গ্রামের বাড়ি আসলে এক মজা, সবাই মিলে দেখেন ওখানে ডিমওয়ালা আসছে, যারা ডিম বিক্রি করবে তারা ডিম বিক্রি করছে, আর যারা ডিম কিনবে তার থেকে কিনছে। তো সব বলতে বলতে বাজার চলে আসছে। বাজারে খুব একটা সবজি পাইনি। ওই যে বললাম না, সাতটার নাই বাজতেই বাজারটা শেষ হয়ে যায়। মোট কথা সাড়ে ছটার মধ্যে বাজারে গেলে কিছু জিনিস পাওয়া যায়, এর মধ্যে সব বাজারের যত কিছু আছে বিক্রি হয়ে যায়। গ্রামের বাজার তো খুব একটা যে বেশি কিছু ওঠা ওঠে না, আর যেটাই উঠুক সেটা তাড়াতাড়ি করেই শেষ হয়ে যায়। আর এই তো এনেছে হচ্ছে কাঠকচু, আর কদর এনেছে, চাল কুমড়া এনেছে, আর এনেছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা সরি সরি তেলাপিয়া মাছটা তো এটা হচ্ছে কই মাছ। আমার মনে হচ্ছে কইটা এটা দেশি কই না, হাইব্রিড চাষ করা কই। তো মাছ পাইনি, এটাই পেয়েছে, যেহেতু ফ্রিজে কোনো রকমের মাছ নাই, এখন কি করার, এই মাছটাই নিয়ে আসছে। তো আমার শ্বশুর বলল যে এটা সুন্দর করে রান্না করো, খেতে ভালো লাগবে। তো দেখা যাক রান্না করব। আর এদিকে সব কিছু গুছিয়ে নিলাম, কদর ভাজি করব, কই মাছ রান্না করব। কই মাছটা যেহেতু হাইব্রিড মাছ, আমার শ্বশুর আবার বললো যে হালকা করে একটু ভেজে নাও। তো পেঁয়াজ মরিচ, পেঁয়াজ, হলুদ সব বাটা কষা দিয়ে একদম কড়া করে ভেজে নিতে বললো। তো আমার মনে হয় এই কই সরি বারবার শুধু একই কথাই বলি, কই মাছটা আবার একটু বেশি করে মাখিয়ে কড়া করে ভাজলে আমার মনে হয় না ভালো লাগবে। এখন দেখা যাক কি করি। আমার শ্বশুর তো বলছে একটু কড়া করে ভেজো, তো আমার মনে হচ্ছে একটু তেলে হালকা করে ভাজলে একটু ভালো লাগবে, খেতে অনেকটা মজা লাগবে। তো হাইব্রিড কই আমার কাছে খুব একটা ভালো লাগে না, ভালো করে রান্না করলে সব মাঝে মজা মজা লাগে। আর এই তো দেখেন নতুন চুলায় রান্না করছি আজ প্রথম। গতকালকেই আসছি, আজকে প্রথম রান্না করছি এই চুলাতে। তো আমার যাকে ভিডিও কল দিয়ে দেখাইলাম যে আমার যে এর আগেও আসছিল, চুলাটা তার এত পছন্দ, আমার সবগুলো চুলাই আমার জায়ের পছন্দ, কিন্তু এই চুলাতে রান্না করে তাকে খাওয়ানো হয়নি। তো আজকে প্রথম রান্না করছি এবং ভাবিকে দেখানোও হয়েছে। মাশাআল্লাহ, চুলাতে রান্না করতে অনেক মজা লাগছে। আর উঠোনে তো খুব একটা গরম লাগছে না, হালকা বাতাস আছে চারিদিকে, আর সুন্দর পরিবেশ, প্রাকৃতিক, চারপাশে গাছ, উঠানে কোনো রকমের ময়লা নেই, পরিষ্কার পরিপাটি, পুরো বাড়িটা পরিপাটি করে একদম সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসছি। তো রান্না তো ভালো হবেই, আর মনের ভিতরেও ভালো লাগছে। আর গ্রামে আসলে একদমই যেতে ইচ্ছে করে না। মোট কথা মাটির চুলায় রান্না করছি, ওই জন্য একটু বেশি ভালো লাগছে। মাটির চুলার রান্নার স্বাদটাও অনেকটা বেশি হয়। আমি এই কথা হাজার হাজার বার বলেছি। আমার মনে হয় আমার সাথে যারা ভাইয়া আপুরা আছেন সবাই আসলে একমত হবেন যে মাটির চুলার রান্না কিন্তু আসলে খুব মজা হয়। দেখেন একটা ভিডিও করতে কম কষ্ট হয় না, কতবার যে আমি, যেহেতু একটু উঁচা চুলা আমার, এটা বসানো চুলা, যার জন্য বারবার ওই দিকে আর আমি ক্যামেরাটা মানে হাতে ট্রাইপডটা হাতের নাগালে নাই, যার জন্য বারবার আমাকে উঠে ক্যামেরা অন করতে হচ্ছে, আবার বারবার ক্যামেরা অফ করতে হচ্ছে। একটা ভিডিও করতে সবাই মনে করে যে খুব একটা আসলে পরিশ্রম হয় না। ভিডিও করলাম, সামান্য পরিমাণ এডিট ওডিট কেটে ছেটে নিলাম, তারপরেই হয়তো ভিডিও করা হয়ে যায়। আসলে সেটা না, একটা দশ মিনিটের ভিডিও করা যে কতটা কঠিন, ক্যামেরা কত অ্যাঙ্গেলে যে নিতে হয়, কোন সাইডে নিলে লুকটা একটু ভালো আসবে, ক্যামেরাতে সুন্দর দেখা যাবে, মানে এটা এদিক ওদিক করতেই যেন সময় লেগে যায়। যেখানে আমি একটা রান্না পনেরো বিশ মিনিটে রান্না করব, সেই রান্নাটা প্রায় চল্লিশ মিনিট এক ঘন্টা লেগে যায়। তো আসলেই হচ্ছে কষ্ট করলে কেষ্ট মেলে, যাকে কথায় আছে না। এখন দেখা যাক, সফলতা সবারই আসবে, আমারও এসেছে। এখন অনেকটাই ডাউন হয়ে গেছে। মাঝে মাঝে না একটু খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করি, জানি না আপু ভাইয়াদের কেমন লাগে। তো আমা আমার মনে হয় যে মোটামুটি আমার ভিডিও করাটা ভালোই হয়। আসলে তো শেখানোর মতো তেমন কিছু করি না, সংসারে কি কাজ করি সেটাই আসলে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি, ডেইলি ব্লগ যাকে বলে। আর এই তো দেখেন আমার সোনামণি আমার পাশে বসে আছে, ওষুধ খেয়েছে তো ঘুমাইছিল, ঘুম থেকে উঠেই আমার কাছে বসে আছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। সকালবেলা অলরেডি রান্না খাওয়া হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দিয়েই মূলত দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, দুপুরে রাতের রান্না। আমার যখন সকালবেলা খাওয়া দাওয়ার পর একদম রাতের রান্না করেই শেষ করে ফেলি, বারবার চুলাতে আসতে একদম ইচ্ছে করে না। আর রান্না করতে গেলে তো সব কিছু নিয়ে আসতে হয়, সব কিছু বের করতে হয়, যার জন্য বারবার রান্না না করি, একেবারেই রান্না করে রেখে দেয়। আর এদিকে দেখেন আমার ননদিনী নাড়ু বানানোর দাওয়াত দিয়েছে, তো গিয়েছিলাম, আমিও খেলাম, ও খেলো, দুজনে তো খেতে খেতে একাকার। নাড়ু বানাচ্ছি না তো দুজনের যেন খাওয়ার প্রতিযোগিতা চলছে, মজাও হচ্ছে। আমার মামি শাশুড়ির সব রান্নাই আমার কাছে খুব ভালো লাগে, মানে শুধু আমার কাছে না, মামি আমার এই মামি শাশুড়ির যে রান্না যে খেয়েছে তার মনে থাকবেই, এবং সে খাওয়ার লোভেই দশবার এই মামি শাশুড়ির বাসায় আসবে। আমিও আসি, <laughs> খাওয়ায় কোনো লজ্জা নাই। আর গ্রামের বাড়ি, গ্রামের যে রান্নাগুলো, মামির হাতের রান্না যে এত মজা হয়, লজ্জা করলে তো আর রান্নাগুলো খেতে পারবো না। তো মামি যতদিন একটু সুস্থ আছে ইচ্ছা মতো খেয়ে নেই। আর এদিকে এই তো সবাই মিলে বসে থেকে নাড়ু বানানো শুরু করে দিয়েছি আর খাচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।